হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এলাম অনেকদিন পর অস্থির বাঙালি সিরিজের নতুন একটি পর্ব। আজকের পর্বতে আমরা আপনাদেরকে কিছু অস্থির অস্থির ফানি ভিডিও দেখাতে চলেছি। তো চলুন শুরু করে দেই আমাদের আজকের অস্থির বাঙালির ভিডিওটি।
মেলায় এসে কোন জিনিসটা বেশি ভালো লাগে?
মেয়ে। মেয়ে।
এই আমি এতক্ষণ ভাবছিলাম এই ছেলে খুব লজ্জা পায়, এই দেখছি লজ্জা পায় না। আচ্ছা, কতজনের প্রতি ক্রাশ খাইছেন?
যাকে দেখি তাকে ভালো লাগে।
সুটিয়ে লাল করে দেবো নোংরামি।
ভাইটি কিন্তু একদম সত্যি কথা বলছে। আপনার সাথেও কি এরকম সেম ঘটনা হয়ে থাকে? তাহলে যদি হয়ে থাকে তাহলে কমেন্টে বলে যান।
আমার নুনু শক্ত, আমি আনিলাবর ভক্ত। আহারে আহ, সেম, আমিও ভক্ত আমার নিজে। আমারও খাড়ায় যায় নিজেকে দেখে।
কি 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 কি?
আমারও খাড়ায় যায় নিজেকে দেখে।
আপনি কি গিয়ে নাকি?
আমি বলুম না, আমি শরম করে।
बड़ा हरामी हो बेटा।
লজ্জা না পেয়ে বলে ফেলুন তো, এটা আপনার কোন বান্ধবী হতে পারে?
ওয়ালাইকুম আপু, আমি ঢাকা থেকে বলছি। আমার প্রশ্নটা ছিল, আমাদের বিধানে তো আছে যে পুরুষরা একাধিক বিয়ে করতে পারে।
আচ্ছা।
তো আমাদের বিধানে কি এরকম কিছু জায়েজ আছে যে একটা মেয়ে মানুষ দুইটা স্বামী তার থাকলে কোনো জায়েজ আছে এই জিনিসটা?
আমি কিন্তু শিওর ভাই, যেই মেয়েটি এই কথাটি বলেছে সে নিশ্চয়ই বারো ভাতারি হবে।
টেবিলি।
নো নো, টেবিলের বাংলা আমি আমি আমি
টেবল।
<laughs>